ABVP স্বাস্থ্যভবন অভিযান ঘিরে ইট ছোড়াছুড়ি, পুলিশের লাঠিচার্জে মঙ্গলবার রণক্ষেত্রের আকার ধারণ করে সল্টলেক। আরজি করে ডাক্তার ছাত্রী খুন এবং তারপরে আন্দোলনকারীদের উপর মধ্যরাতে হামলার ঘটনায় আন্দোলিত সমাজ। দেশ জুড়ে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে। সুপ্রিম কোর্টও স্বতঃপ্রণোদিতভাবে ওই মামলার শুনানিতে রাজ্যের ভূমিকা তীব্র সমালোচনা করেছে। এমনকি আরজিকর হাসপাতালের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে মঙ্গলবার স্বাস্থ্য ভবন অভিযানের নামে সঙ্গে ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। ওই অভিযানকে ঘিরেই মঙ্গলবার রণক্ষেত্রের চেহারা নিল সল্টলেক। সল্টলেকের সেক্টর ফাইভ এর স্বাস্থ্য ভবনে অফিস, তার অনেক আগেই আন্দোলনকারীদের পথ আটকায় পুলিশ। এরপরেই শুরু হয় গোলমাল। প্রথমে সেখানে বসে স্লোগান দিতে শুরু করে আন্দোলনকারীরা, পরে পুলিশের ব্যারিকেড ভেঙে এবিভিপি সদস্যরা এগোতে চাইলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। অভিযোগ, পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়, পাল্টা লাঠিচার্জ করে পুলিশ। ঘটনাকে ঘিরে সমগ্র এলাকা কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন জখম হয়েছে বলে খবর। হামলার অভিযোগে বেশ কয়েকজন এবিভিপির কর্মীকে আটক করেছে পুলিশ। আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছে বিজেপি। তার আগেই এদিন স্বাস্থ্য ভবন অভিযানের নামে এবিভিপি। ঘটনায় পুলিশের বিরুদ্ধেই বড় অভিযোগ এনেছে এবিভিপির রাজ্য সম্পাদক সঙ্গীত ভট্টাচার্য। তার অভিযোগ, শান্তিপূর্ণ মিছিলে পুলিশ পরিকল্পিতভাবে হামলা চালালো। অর্পিতা বণিক, DESHER SAMAY।